Hello guys, welcome back to my channel Sanchita lifestyle. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ বাড়ি ফেরার সময় হয়ে গেছে, মানে মামা বাড়ি থেকে আমার নিজের বাড়ি ফিরছি। তো বাড়ি সত্যি ফিরবো কি না ঠিক ছিল না, ঠিক ছিল বলতে আজকেরই যাবো এরকম ঠিক ছিল, কিন্তু এত বৃষ্টি হচ্ছিল তো সবাই বলছিল আজকে থেকে যেতে, মামারা বলছিল সবাই থেকে যেতে। তো রেডি হয়ে তো পড়েছি, তো ওই নিয়ে টেনশান করছিল সবাই। তারপর তো বৃষ্টিটা একটু কমতেই টোটো গাড়িও এসেছিলো, আসতে আমরা উঠে গেছি, আর দাঁড়াইনি, থাকবো না, রেডি হয়ে গেছি যখন বেরিয়েই পড়েছি। তো কন্টিনিউ ব্লগটা আমি করিনি কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তারপরে টোটো আমরা ধরেই টোটোয় উঠে পড়লাম। তো টোটোতে তোমরা নিশ্চয়ই দেখতে পেয়েছো কি মানে প্রচুর বৃষ্টি হচ্ছিল, মানে এত বৃষ্টি হচ্ছিল। তো লাস্টে আমরা বেরিয়েই বলছি যে না, আজকে না বেরোলেই হয়তো ভালো হতো। যাই হোক, বেরিয়ে তো পড়েছি। তো আমি রাস্তায় ভিডিও মানে নিচ্ছিলাম, ব্লগটা নিচ্ছিলাম বলে, তো আমার ভাইপো তখন বলছে, পিসিমণি তুমি গাড়িয়ে বসে বাইরে হাত বাড়াচ্ছ কেন? হাত বাড়াতে নেই, ফোন ভিজে যাবে, এই হবে সেই হবে। ও আমাকে অনেক ধরনের জ্ঞান দিচ্ছিল। তো যাই হোক, তখন আমি বললাম ঠিক আছে তুই বল তো, ফোন ধরেই বল। তারপরে ও তো লজ্জা পাচ্ছিলো আর বলেইনি। মা বলছে বলো আমরা এবার বাড়ি ফিরছি, তো বলবে না, খালি ফোন সরিয়ে দিচ্ছে। যাই হোক, তারপরেই আমরা পৌঁছে যাই। তো এটা পৌঁছে যাই বলতে আমরা আসার পথেই আমার দাদার শ্বশুর বাড়ি পড়ে, তো আমার বৌদির বাবার বাড়ি। তো ওখানে সবাই দেখা দেখা হয়েছিল। তো ওখানে একটু জোর জবরদস্তি করলো যে আজকে দুপুরটা অন্তত এখানে থাকো। তো আমার দাদা বললো ঠিক আছে এখানে তাহলে দুপুরটা থাকো, তারপর বিকেলে নয় ফিরে যাবে। আমরা আর বেশি জোর করলাম না, যেহেতু ভিজেও গেছিলাম। তারপর ওখানে চলে গেলাম একটু বৌদির বাবার বাড়িতে, দুপুরটুকুটা থেকে খাওয়া দাওয়া করে রেস্ট নিলাম, সবার সঙ্গে একটু গল্প করলাম। বৌদিও বৌদিরও বাপের বাড়ি ঘোরা হয়ে গেল, আমার মারও বাপের বাড়ি ঘোরা হয়ে গেল, দুজনেরও মনটা ঠিক থাকলো। তো তারপরে ওখানে একটু খাওয়া দাওয়া করলাম, বিশ্রাম নিলাম, সবার সঙ্গে একটু গল্প গুজব করলাম। সারাদিনটা মানে দুপুরটুকু সারাদিনটা ওখানে কাটিয়ে দিলাম। তারপরেই আর মানে ব্লগ আর করিনি সত্যি, ওই দিন মানে সারাদিনটা এমন গেছে তো বলার নয়। তারপর সোজা সত্যি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে আর কী করব, এখানেই আছি। তান্না তো ছাড়ছিল না, তাই ওখানেই ছিলাম। আর সেই দিন আমার বাড়িতে চলে এসেছি। এখানেই ব্লগটা আমি শেষ করব, বেশি আর বাড়াবো না, অনেকটাই বড় হয়ে গেছে ব্লগটা, আর বেশি বড় করব না। আর আজকে সত্যি মানে এত বৃষ্টি হচ্ছিলো, আমি পুরোপুরি কিছু কিছু ভিডিও আমি নিতে পারিনি, তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটি বাজিয়ে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কিছু বলবো না। টাটা সবাই, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।